নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে সেটা হচ্ছে CBI এর চালে আরো বেকায়দায় পার্থ চট্টোপাধ্যায়। জেল থেকে বেরানোর যে স্বপ্ন সেটা প্রায় শেষ। দর্শক, পার্থ চট্টোপাধ্যায় যদি এই অবস্থা হয় তাহলে একটি বিশেষ সূত্র দাবি করছে যে শিক্ষা ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি নিয়ে এবারে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় মুখ খুলবেন এবং সেই মুখ খুললে কিন্তু পিসি ভাইপোর বিরুদ্ধেই সব থেকে বেশি বাক্য ব্যয় হবে বলেই ওয়াকিবহাল মহল মনে করছেন। দর্শক, উচ্চ মাধ্যমিক ও এসএলএসটি দুর্নীতিতে জামিন জল্পনার মধ্যেই প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট পেশ করল সিবিআই। এই মামলায় গ্রেপ্তারির অষ্টআশি দিনের মাথায় পার্থ সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে চার্জশিট দিলেন কেন্দ্রীয় গোয়েন্দার। পঁয়তাল্লিশ পাতার চার্জশিটে কিভাবে সন্তু বন্দ্যোপাধ্যায় ও অয়নশীলের মাধ্যমে পার্থর কাছে টাকা পৌঁছে যেত তার বিস্তারিত বিবরণ রয়েছে এই চার্জশিটের। এই চার্জশিটের ফলে পার্থর জেল মুক্তি ফের অনিশ্চিত হয়ে পড়ল বলেই ওয়াকিবহাল মহল মনে করছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তে গত পয়লা অক্টোবর পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার দেখিয়েছিল সিবিআই। এরপর তদন্তে নেমে সিবিআই এর গোয়েন্দাদের হাতে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পার্থর গ্রেপ্তারির অষ্টআশি দিনের মাথায় চার্জশিট পেশ করে দিল সিবিআই। আদালতকে জানিয়েছে কিভাবে টাকার বিনিময়ে প্রাথমিকের চাকরি বিক্রি করেছেন তৃণমূলের প্রাক্তন মহাসচিব। শুক্রবার ব্যাঙ্কশাল আদালতে বিশেষ সিবিআই আদালতে পঁয়তাল্লিশ পাতা চার্জশিট পেশ করেছে সিবিআই। তাতে বলা হচ্ছে সঙ্গে হাজার খানেক পাতার নথি জমা দিয়েছে তারা। তাতে জানানো হয়েছে কিভাবে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা ও নামের তালিকা সন্তু বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে দিতেন অয়নশীল। তারপর সেই সন্তু সেই টাকা দিতেন পার্থকে। এভাবে অযোগ্য চাকরি প্রার্থীদের নাম উঠে যেত নিয়োগের তালিকায়, সাথে সাথে নিয়োগপত্রও পেয়ে যেত তারা। সম্প্রতি উচ্চ প্রাথমিক দুর্নীতিতে সিবিআই এর মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। এবার তার বিরুদ্ধে নতুন চার্জশিট জমা পড়ায় গ্রেপ্তারির আড়াই বছর পরেও পার্থর জেল মুক্তি অনিশ্চিত হয়ে গেল। শুধু তাই নয়, পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে যে এভিডেন্স আছে সিবিআই এর হাতে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এভিডেন্স। এটা হচ্ছে কি, যে চাকরির বিনিময়ে যে টাকার লেনদেন, সন্তু বন্দ্যোপাধ্যায় এবং অয়ন শীলের মারফত যে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হতো এবং সেই টাকা কালেক্ট করে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে পৌঁছে যেত এবং এই পুরো র্যাকেটটা চালাতেন নাকি পার্থ চট্টোপাধ্যায়, সিবিআই এরকম দাবি করছেন। সুতরাং উল্টো দিকে কিছু সংখ্যক মানুষ যারা এই পুরো বিষয়টাকে নিয়ে গবেষণা করছেন এবং রাজনীতি বিশেষজ্ঞ, তারা বলছেন যে তৃণমূল কংগ্রেসের অন্দরে কেন, তৃণমূল কংগ্রেসের বাইরে সবাই জানে যে মমতা ব্যানার্জি জানে না এমন ঘটনা হতেই পারে না। সুতরাং পার্থ চট্টোপাধ্যায় এই যে এত বড় একটা স্ক্যামের সাথে যুক্ত এবং সরাসরি ক্যান্ডিডেটদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করা হয়েছে, এ বিষয়ে মমতা ব্যানার্জি জানেন না হতেই পারে না, এমনকি তার ভাইপোও জানেন না, এটাও কিন্তু হতে পারে না। তাই পার্থ চ্যাটার্জি যদি এমন অবস্থা হয় যে তাকে জেল থেকে বেরাবার কোনো উপায় না থাকে, পার্থ চ্যাটার্জি যদি এটা বুঝে যান যে তিনি আর জেল থেকে বেরোতে পারছেন না, তাহলে কিন্তু তিনি মুখ খুলবেন এবং সেই মুখ খুললে কিন্তু প্রথম যে নামটা আসবে সেই নামটা কিন্তু মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি। তিনি আরো কয়েকজনের নাম কিন্তু তুলবেন। ওয়াকিবহাল মহল মনে করছে যে পার্থ চ্যাটার্জির জামিন যেহেতু হলো না এবং পার্থ চ্যাটার্জির জামিন একেবারে কিন্তু হবার কোনো সম্ভাবনাই নেই, সবকিছু সম্ভাবনা উড়ে গেল। কারণ যেভাবে সিবিআই তার চার্জশিটে তার নাম দিয়েছেন এবং শুধু তাই নয় যে তিনি কিভাবে টাকা লেনদেন করতেন, কিভাবে টাকাকে কালেকশন করতেন, তার সম্পূর্ণ বর্ণনা চার্জশিটে দেওয়া হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে তার যে জামিন একেবারে আটকে গেল, এটা কিন্তু একদম স্পষ্ট। এবং এই জামিন আটকে যাওয়ার ফলে পার্থ চট্টোপাধ্যায়কে কিন্তু আরো জোরদার করে তদন্ত শুরু করবে সিবিআই, তাকে জেরা করবে, আরো অনেক বেশি বেশি করে তার উপর জেরা চলবে এবং সেই জেরায় কিন্তু পার্থ চ্যাটার্জি বাধ্য হবেন। শুধু বাধ্য নয়, যেহেতু ইতিমধ্যে প্রায় আড়াই বছর কেটে গেছে তিনি কিন্তু জেলবন্দি। জেল থেকে তিনি বহুবার বেরাবার চেষ্টা করেছেন, কখনো শরীর খারাপের নাম করে, কখনো তিনি নানান অজুহাতে, কখনো তিনি বলেছেন এই পয়সা, এই যে এত কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা যে পাওয়া গেছিল তার বান্ধবী অর্পিতার বাড়ি থেকে, ফ্ল্যাট থেকে, সেই টাকা তার নয়, এইরকম নানান রকমের কথা তিনি বলেছিলেন। এবং তার সাথে তিনি বলেছিলেন যে তাকে ফাঁসানো হচ্ছে। প্রথম দিকে যেহেতু তিনি কিন্তু এই কথা বলেননি, তিনি বলেছিলেন মমতা ব্যানার্জির ওপর তার বিশ্বাস আছে। কিন্তু মমতা ব্যানার্জি যেভাবে তাকে ঝরিয়ে দিয়েছেন, যেভাবে তাকে একেবারে হাড়ি কাটে মাথা ঢুকিয়ে দিয়েছেন বলি দেওয়ার জন্য, এখন কিন্তু পার্থ চ্যাটার্জি যদি তার মুখ না খোলেন তাহলে তিনি শুধু শুধু নিজে বলি হবেন। তার কে যে ব্যক্তিরা তাকে যার ইশারায় কাজ করতে হলো তার কথা যদি তিনি না বলেন, তাহলে পার্থ চ্যাটার্জির মতন বোকা মানুষ পৃথিবীতে আর একটাও হবে না। কিন্তু সেই সম্ভাবনা খুব কম, কারণ সিবিআই এর একটি সূত্র দাবি করছে এবং রাজনীতি বিশেষজ্ঞ মহলের একটি সূত্র দাবি করছে যে পার্থ চ্যাটার্জিকে যখনই একেবারে কংক্রিট জেরার মুখে পড়তে হবে, যেহেতু তিনি জামিন পাচ্ছেন না, তার এতদিন আশা ছিল যে তিনি নানান কারণে জামিন পেয়ে যাবেন, কিন্তু কোনো না কোনো কারণে তিনি কিন্তু জামিন পাচ্ছেন না। আর এবারে যেভাবে সিবিআই চার্জশিট দিয়েছেন অষ্টআশি দিনের মাথায়, তাতে কিন্তু তিনি বিস্মিত এবং তিনি বুঝতে পেরে গেছেন যে এইবারে তাকে কিন্তু আর তিনি আর এই জামিন জামিন করে যে বারবার করে অ্যাপ্লাই করা, বারবার করে আবেদন করা, তিনি বেরিয়ে যাবেন যেটা ভাবছেন, সেই চিন্তা কিন্তু তার মাথা থেকে এবার সরাতে হবে। কারণ বেরাবার আর কোনো আশা দেখছেন না বিশেষজ্ঞ মহল। তারা মনে করছেন এইবার কিন্তু পার্থ চ্যাটার্জি তিনি তার তরফের তাসটা খেলবেন, তিনি তার মুখ খুলবেন এবং সেই মুখ খোলা মানেই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নাম আসবে, এটা কিন্তু একদম স্পষ্ট। কারণ শিক্ষা ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির ক্ষেত্রে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জানেন না, এটা হতেই পারে না। এবং তাদের নির্দেশ ছাড়া পার্থ চ্যাটার্জির একার ক্ষমতা বলে তিনি এই কাজ করেছেন, এটা তৃণমূল কংগ্রেসের অন্দরেও বহু নেতা নেত্রীরা আছেন, বহু মন্ত্রীরা আছেন, তারাও মনে করেন না। যারা একটাই কথা বলছেন যে পার্থ চ্যাটার্জিকে কিন্তু পুরো ফাঁসানো হয়েছে এবং পার্থ চ্যাটার্জি নিজেও সেটা বুঝতে পারছেন যে তিনি অন্যায় যে করেছেন সেই অন্যায়ের খেসারত তো তাকে গুনতে হবে, কিন্তু যার নির্দেশে তিনি করেছেন তাকে যদি পার্থ চ্যাটার্জি ছেড়ে দেন তাহলে কিন্তু আরো বিস্ময় তৈরি হবে যে কিসের জন্য, কোন কারণে পার্থ চ্যাটার্জি সেই মানুষটির নাম নিচ্ছেন না। যদিও এর আগে বহুবার তিনি নাম নিয়েছেন, বারবার করে উঠে এসছে তার মুখে যে মমতা ব্যানার্জি তার সাথে আছে, কিন্তু এখন সেই কথা কিন্তু তার মুখ দিয়ে আর শোনা যাচ্ছে না, বহুদিন হয়ে গেছে। এবং যেভাবে গতকাল একদম স্পষ্টত তার বিরুদ্ধে এবং আজকে তার বিরুদ্ধে যেভাবে কোর্টে একের পর এক তথ্য পেশ করেছেন সিবিআই আধিকারিকরা এবং সিবিআই লয়াররা, যে তথ্য প্রমাণ দিয়েছেন সেই তথ্য প্রমাণের জেরে কিন্তু পার্থ চ্যাটার্জির জামিন তো হবেই না, উল্টে এমনটা বলা যেতেই পারে যে পার্থ চ্যাটার্জি বেরিয়ে আসার সম্ভাবনা, মানে জেল থেকে বেরিয়ে আসার সম্ভাবনা একেবারেই নেই বলতে গেলেই, নেই বললেই চলে। এবং পার্থ চ্যাটার্জি যদি এই বিষয়টা ওয়াকিবল হয়ে থাকেন তাহলে কিন্তু তিনি এইবারে যে জেরা শুরু হবে সেই জেরায় কিন্তু দুটো নাম নিয়ে আসবেন বলেই ওয়াকিমহল ওয়াকিবল মহল মনে করছেন, এবং সেই দুটো নাম হচ্ছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। তাদের নাম তিনি বলবেনই, কারণ তাকে নিজেকে যদি বাঁচাতে হয়, নিজেকে যদি মনে করাতে চান যে বাংলার মানুষের কাছে বোঝাতে চান বা সিবিআই এর কাছে বোঝাতে চান, সিবিআই আধিকারিকের কাছে বোঝাতে চান যে তিনি যে অন্যায়টা করেছেন সেটা কিন্তু নেত্রীর নির্দেশে বা উপরের শ্রেণীর নেতা নেত্রীদের নির্দেশে, সুতরাং এই কথাটা কিন্তু তিনি বোঝাবার চেষ্টা করবেন আর সেখানেই কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নাম উঠে আসবে। শুধু উঠে আসবে না, তথ্য প্রমাণও দেওয়ার চেষ্টা করবে পার্থ চ্যাটার্জি, কারণ পার্থ চ্যাটার্জি নিজেকে বাঁচাবার ভূমিকায় এবার কিন্তু উত্তরণ করবেন। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।